আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের একটা ভিন্ন ধরনের টিপস দেখাবো, সেটা হচ্ছে মার্কেট প্লেসের বাহিরে আমাদের গিগটা কিভাবে মার্কেটিং করব। এই যে আমাদের ফাইবার অ্যাকাউন্ট আছে, যারা আমরা নতুন ফ্রিল্যান্সার তাদের জন্য আজকের আমার ধামাকা টিপ। একদমই নতুন ফ্রিল্যান্সার যারা তাদের জন্য ধামাকা টিপ। সেটা হচ্ছে কি, এই যে ফাইবার অ্যাকাউন্ট, ফাইবার অ্যাকাউন্টে যে আমরা একটা গিগ তৈরি করে রেখেছি, সেই গিগটা কি শুধু অ্যাকাউন্টে রাখলেই আমাদের হবে? না, হবে না। আমাদের গিগটাকে মার্কেট প্লেসের বাহিরে মার্কেটিং করতে হবে। এখন মার্কেটিং করার জন্য আমাদের প্রথমে কি কি দরকার? মার্কেটিং করার জন্য আমাদের প্রথমে দরকার আমাদের কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। যেমন আমি আপনাদের দেখাই, মার্ক করে করে দেখাবো। যেমন আমার দরকার ফেসবুক, আমার দরকার পিন্টারেস্ট, আমার দরকার ইনস্টাগ্রাম, আমার দরকার টুইটার। তারপরে আমার কি দরকার? আমার দরকার ইউটিউব। এই যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট আছে, আমার লিঙ্কডইন অ্যাকাউন্টটা নেই। আসলে লিঙ্কডইন অ্যাকাউন্ট আমি যতই ক্রিয়েট করার চেষ্টা করি আমার ততবারই ডিজেবল হয়ে যায়। বাংলাদেশ থেকে আসলে লিঙ্কডইন অ্যাকাউন্ট সবারই হয়তো বা এরকম হয় কিনা জানি না, তবে আমার জানা মতে কি অনেকেরই ডিজেবল হয়ে যায়। আমি অনেকবার ভেরিফাই করার চেষ্টা করছি। যাই হোক, মানে যেই কয়েকটা প্ল্যাটফর্ম আমি দেখালাম সেই কয়েকটা প্ল্যাটফর্মে কি আমরা আমাদের গিগটাকে মার্কেটিং করব। আসলে কিভাবে মার্কেটিং করব সে প্রসেসটা আমরা অনেকেই জানি না। আমরা বলি কিভাবে মার্কেট প্লেসের বাইরে গিগ মার্কেটিং করব। এখন কথা হচ্ছে গিগ মার্কেটিং করব কিভাবে, সেই কারণে আমাদের কি করতে হবে, আমরা যে রিলেটেড সার্ভিস দেই সে রিলেটেড তো আমাদের কিছু লিখতে হবে, তাই না? লিখে আমাদের গিগটাকে মার্কেটিং করতে হবে। এখন লেখার জন্য আমরা কোথায় চলে যাব? আপনাদের আমি একটা টুলের সাথে পরিচয় করিয়ে দিই, সেটা হচ্ছে কি, দেখেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি এটার মধ্যে চলে আসব। আসার পরে আমি যদি ডিজিটাল মার্কেটিং সার্ভিস দিয়ে থাকি, এখানে আমি কি বলবো, একটা কন্টেন্ট লিখব, ডিজিটাল মার্কেটিং সম্পর্কে আপনি আমাকে একটা কন্টেন্ট দিন ভাইয়া। এই যে আমি বলে দিচ্ছি ডিজিটাল। আচ্ছা, এখানে হচ্ছে যে ইয়ে চলতেছে, তাই মানে মাইকটা হবে না, আমি স্ক্রিন রেকর্ড করছি তো, তাই আমি হচ্ছে যে লিখে দিচ্ছি, ঠিক আছে।
যাই হোক, তাকে আমি লিখে দিলাম, ঠিক আছে, তাকে আমি লিখে দিলাম। এখন সে দেখেন আমাকে একটা কন্টেন্ট সুন্দর করে লিখে দিবে। দেখেন আমাকে কি একদম সুন্দরভাবে একটা কন্টেন্ট লিখে দিছে, ঠিক আছে, কন্টেন্ট লিখে দিয়েছে। এখন আমি কি করব, আমি এটাকে কপি করব। এটাকে আমি সিলেক্ট করলাম, করার পরে এটাকে কি করব, কপি করব। আচ্ছা, এটাকে কি করলাম, কপি করলাম। কপি করে নিয়ে এখন কোথায় যাব, এখন চলে যাব প্রথমে ফার্স্টে যাব যেটা, সেটা হচ্ছে ফেসবুক আসবো, ফেসবুকে আসবো। ফেসবুকে আসলাম, আসার পরে আমি আমার পেজটা ওপেন করে নেই। আপনারা আপনাদের প্রোফাইল বা পেজ যেখানে মন চায় সেখানে গিগ মার্কেটিং করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি চলে আসলাম পেজে আসলাম। আসার পরে আমি যে কন্টেন্টটা চ্যাট জিপিটি থেকে নিলাম সেই কন্টেন্টটা কি করব, এখানে পেস্ট করে দেব। দেখেন পোস্ট করা অপশানে চলে আসলাম, পেস্ট করে দিলাম। এখন এখানে কিছু কথা হচ্ছে, এই যে কিছু কিছু জিনিস আমাদের কাটতে হবে, এইগুলো জিনিস আমাদের কেটে দিতে হবে, তাই না? এই যে এগুলো আমাদেরকে কিছু কিছু কাটতে হবে, কারণ আমি তো চ্যাট জিপিটি থেকে নিয়েছি। আচ্ছা, এখন এখান থেকে দেখেন আমরা পড়ে নিতে পারি। এভাবে পড়ে নেওয়ার পরে এখান থেকে আবার হচ্ছে যে কিছু কেটে দেই। আমরা চাইলে কিছু ইমোজি সেট করে দিতে পারি পোস্টটাকে আকর্ষণীয় করার জন্য। আমরা কিছু ইমোজি দিয়ে দিলাম, ঠিক আছে, কিছু ইমোজি আমরা ব্যবহার করলাম। আচ্ছা, যাই হোক, এই যে আমরা এখন এখান থেকে কি করব, এখান থেকে আমাদের গিগটাকে কিভাবে মার্কেটিং করব। এই যে নিচে আসলাম, নিচে আসার পরে আমরা হচ্ছে যে আমাদের যে গিগটা আছে সেটাকে আমরা এখানে পেস্ট করতে পারি, বা মনে করেন যে যে কোনো এক জায়গায় পেস্ট করে দিতে পারি। আমি হ্যাশট্যাগের আগেও পেস্ট করে দিতে পারি, কোনো সমস্যা নেই। ও আচ্ছা, আমি গিগটাকে সরি, আমি হচ্ছে যে এটাকে কি কপি করে নিয়ে আসি, ঠিক আছে। আমি তো ওই লেখাটাকে কপি করছি, তাই আমার এটা চলে আসছে। আমার গিগটাকে কপি করে নিয়ে আসতে হবে। এখন আমি কি করব, আমার গিগটাকে কপি করে নিয়ে আসি। এই যে এটা আমার গিগ, এটাকে আমি কপি করে নিয়ে আসি। নিয়ে আসার পরে কি করব, এখানে পেস্ট করে দেব। এই যে আমার গিগটাকে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে আমি কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে পারি। আমার কিছু হ্যাশট্যাগ আমি এখান থেকে ব্যবহার করব, ঠিক আছে। করার পরে এখন এইটাকে আবার কি পুরোটা কপি করে রাখি, যাতে কি হতে পারে পরবর্তীতে যেন আমি আবার অন্য কোথাও সেটা কি করতে পারি, পোস্ট করতে পারি। এখন দেখেন এই যে আমার গিগ, এখন এটাকে কি করব, সে যে নেক্সট, এখান থেকে আমি যদি বিভিন্ন গ্রুপে শেয়ার দিতে চাই, অবশ্যই আমার freelancing রিলেটেড বিভিন্ন গ্রুপে শেয়ার দিতে হবে। আচ্ছা, এখান থেকে নেই সেইভাবে আমি এখন দিতে চাচ্ছি না, আমি পোস্ট করে দিলাম। আমি পোস্ট করে দিলাম, ঠিক আছে। এখন হচ্ছে যে আমি মেনশান করে দিতে পারি, এই যে মেনশান করে দিলাম, দিয়ে এখান থেকে আমি বের হয়ে চলে আসব। ভিডিওটা অবশ্যই বড় হবে, সবাই মনোযোগ দিয়ে দেখবেন। এভাবেই আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট আছে, আমরা যেভাবে ফেসবুক করলাম ঠিক সেভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে আমাদের পিন্টারেস্ট, ইনস্টাগ্রাম, টুইটার, তারপরে লিঙ্কডইন যদি থাকে লিঙ্কডইন, ইউটিউব, সবখানে ঠিক এইভাবে আমাদের গিগটাকে মার্কেটিং করতে থাকবো প্রতিনিয়ত আমাদের কাজের ছোট ছোট প্রুফ দিয়ে বা ছোট ছোট লেখা লিখে। আশা করি সবাই বুঝতে পেরেছেন আমার কথাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমি চাই যে আপনারা নতুন নতুন কাজ শিখুন এবং নতুন নতুনভাবে মার্কেটিং শিখুন, হতাশ হয়ে পড়বেন না কখনো। ইনশাল্লাহ সাকসেস হবেই, সফলতা আসবেই।